হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 7 দিন। তো 7তম দিন সকালবেলায় ব্রয়লার বাচ্চাকে পানি দিয়ে দিলাম জিঙ্ক দিয়ে। তো পার লিটারে 3 ml করে জিঙ্ক দিছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলা আসলে কীভাবে পানি খাইতেছে। তো আসলে ভোরবেলায় পানি দিয়ে দিছি, তো বাচ্চাগুলাকে একটু তাড়াই দিতে হবে, কারণ সকাল সকাল বাচ্চাগুলা পানি হচ্ছে প্রতিযোগিতা করে খায়, কারণ শেষ রাতে হচ্ছে পানি একদম শেষ হয়ে গেছিল। তো পানি শেষ হয়ে যাওয়ার পরে পানি দিলে আসলে বাচ্চাগুলা পাগল হয়ে যায় পানি খাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে জিঙ্কের ডোজ আজকে শেষের পর্যায়ে, আসলে আর একদিন জিঙ্ক দিব। তো কালকে থেকে কি ওষুধ চালাবো সেটা আপনাদের সাথে আলোচনা করব। তো সবসময় একটা জিনিস আপনারা মনে রাখবেন, ব্রয়লার বাচ্চা হোক বা সোনালি বাচ্চা হোক, পানি দেওয়ার পর পর কিন্তু আপনারা তারাই দিবেন, কারণ বাচ্চাগুলা পানি খাওয়ার সময় কিন্তু একটা আরেকটার উপর দিয়ে উঠে যাইতে পারে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যাতে বাচ্চাগুলা চাপা না পড়ে মারা না যায়। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কতটা সুস্থ ভালো আছে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।